ধোপাকান্দি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে হাজী মফিজ উদ্দিন ও হাজী রহিজ উদ্দিন স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ পঁচিশ এর ফাইনাল ম্যাচ। উত্তেজনাপূর্ণ এই খেলায় অংশ নেয় সোহাগ ফুটবল একাদশ চৌদুয়ার এবং বানসাম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস ফুটবল একাদশ। দুই দলের মধ্যে চলে টানটান লড়াই। মাঠে দর্শকদের উৎসাহে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাবা রুমানা মাহমুদ, সভাপতি, জেলা বিএনপি সিরাজগঞ্জ ও সাবেক সংসদ সদস্য, সিরাজগঞ্জ দুই সদর কামারখন্দ। বিশেষ অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ মুহাম্মদ আব্দুল আজিজ সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন জনাব মুহাম্মদ বদিউজ্জামান ফেরদোস, সাবেক সভাপতি, কামারখন্দ উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান, তিন লং জামতৈল ইউনিয়ন পরিষদ। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ রেজাউর রব্বি ওত্থান, সাবেক সাধারণ সম্পাদক, কামারখন্দ উপজেলা বিএনপি। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ক্রীড়া ব্যক্তিত্বরা। পুরো আয়োজনে সার্বিক সহযোগিতা করেছে ধোপাকান্দি যুব সমাজ এবং ধোপাকান্দি ইয়াংস্টার ক্লাব। দিনব্যাপী এই আয়োজনকে কেন্দ্র করে স্থানীয় এলাকাবাসীর মধ্যে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। দর্শকদের উল্লাসে মুখরিত হয়ে ওঠে ধোপাকান্দি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ। কামারখন্দ নিউজ, সিরাজগঞ্জ।